হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর বাংলা ছয় নম্বর স্কুল সিউড়ি জিএসএ প্রাথমিক বিদ্যালয় এবং বিধাননগর রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয় সমাধান করব। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ছোট খোকা বলে অ আ, সেখানে সে কথা কওয়া। নাম্বার খ, চরে বসে রাধে উঙ, চোখে তার লাগে ধোয়া। দুই নম্বর এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। নাম্বার ক, এখানে দন্তান্ন ব আর বর্গী আছে, এটা হবে জীবন, বর্গের জয় দীর্ঘি ব দন্তান্ন জীবন। নাম্বার খ, এটা ডয়বিন্দু রয় হস্যি আছে আর ময় হস্যু আছে, এটা সাজিয়ে লিখলে হবে মুড়ি, ময় হস্যু ডয়বিন্দু রয় হস্যি মুড়ি। নাম্বার ক, এটা হচ্ছে র গ ট আছে, এটা সাজিয়ে লিখলে হবে ট গ র টগর। নাম্বার ঘ, এটা পয় হস্যু আছে, পয় হস্যু আছে, র আছে, এটা সাজিয়ে লিখলে হবে পুকুর, পয় হস্যু পয় হস্যু র পুকুর। তিন নম্বর সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, মুনিরাম মুন্সি নাক দিয়ে শাক খায়। নাম্বার খ, হস্যই দীর্ঘই বসে খায় ক্ষীর খই। নাম্বার গ, সঠিক বানানটি হলো গয়াকার ডয়বিন্দু ডয় হস্যি গাড়ি। নাম্বার ঘ, প ফ ব ভ যায় মাঠে সারাদিন ধান কাটে। চার নম্বর হস্যুকার দিয়ে দুটি শব্দ লেখো। হস্যুকার দিয়ে দুটি শব্দ হচ্ছে ফয় হস্যু ল ফুল, দয় হস্যু ল দুল। পাঁচ নম্বর মিলিয়ে একটি করে শব্দ লেখো। দ হস্যই দই, ম হস্যই মই, ছ বয় হস্যি ছবি, র বয় হস্যি রবি। ছয় নম্বর আগের ও পরের বর্ণ বসিয়ে ফাঁকা জায়গাটি পূরণ করো। নাম্বার ক, হস্যই পরে দাগ আছে তাই পরের বর্ণ লিখতে হবে দীর্ঘই। নাম্বার খ, এখানে আছে মূর্ধন্যস্ব, মূর্ধন্যস্ব মূর্ধন্যস্বর আগে হবে তালবস্য। নাম্বার গ, এখানে প আছে, পরে দাগ আছে, পয়ের পরে ফ। নাম্বার ঘ, ঘ ঘয়ে আছে ঘ, ঘয়ের পরে হচ্ছে উঙ। নাম্বার উঙ, এখানে থ আছে, থয়ের আগে ঘর আছে তাই থয়ের আগে হবে ত। নাম্বার চ, এখানে ও আছে, ওর আগে ঘর আছে তাই ওর আগে হবে ওই।
সাত নম্বর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। এই যে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। নাম্বার ক, ম অন্তস্থ দীর্ঘ র ময়ূর, এখানে দীর্ঘকার আছে তাই এই যে দীর্ঘকারের সঙ্গে মেলাতে হবে। নাম্বার ঘ, বয়রি মূর্ধন্য স বৃষ, রিকার আছে তাই এই যে রিকারের সঙ্গে মেলাতে হবে। নাম্বার গ, দয়ৌকার ডয়বিন্দু র দৌড়, এখানে এখানে ঔকার আছে তাই এই যে ঔকারের সঙ্গে মেলাতে হবে। নাম্বার ঘ, বয়ৈকার ভ ব বৈভব, ঐকার আছে তাই এই যে ঐকারের সঙ্গে মেলাতে হবে। আট নম্বর এক কথায় উত্তর দাও। নাম্বার ক, মৌচাকে কি থাকে? মৌচাকে মধু থাকে। নাম্বার খ, মনিরাম মুন্সি কি দিয়ে সই করে? মই দিয়ে সই করে। নয় নম্বর, চৌ দিয়ে অথবা লো দিয়ে একটি করে শব্দ লেখো। চৌ দিয়ে হবে চৌকস, লো দিয়ে হবে লোভ।